আমার মা ইন্তেকালের সময় আমাকে বয়স ছিল 7 বছর আর 8 বছর। আমি বড় ছিলাম, আমার মা আমার এক বুকের মধ্যে নিয়ে বলছিল, হাসান রে, আমার হোসাইন রে তুই দেখে রাখিস গো বাবা। এই হুসাইন রে অনেক আদর করছে তোমার নানা, আমি মা অনেক আদর করছি। হাসান তুমি আমার 5টা সন্তান রে দেখিয়া রাখো, তুমি একজন 4টা সন্তান রে দেখে রাখো। তুমি সংসারের আমার আদরের অনেক বড় সন্তান, তুমি বড় হিসাবে দায়িত্ব আছে, তুমি আমার এই চারজনকে দেখে রাখো। বাজার সেই হৃদয় বিদারক দৃশ্য পৃথিবীর কোন মোসান্নেফ লেখক লেখে শেষ করতে পারবে না। হাসানের ওই কথাটা মনে পড়ে গেছে, মা বলছিল আমার 4টা সন্তানরে দেইখা রাখিস রে হাসান। আজকে তো হাসান হুসাইনকে রাইখা চইলা যায়, বোন গুলারে রাইখা চইলা যায়। বোনরা তো আর মসজিদে নববীতে আসতে পারে না, পর্দার খেলাফ হবে। হাসান যেদিন কথা শিখলেন, বাবা এরা তো অ্যাডভান্স সবকিছু শিখে ফেললেন, অল্প কয়েক মাস পরেই তারা কথা শিখে ফেললেন। হাসানের কথার মধ্যে কোনো জড়তা ছিল না। আপনার আমার বাচ্চা 1-1.5 বছরের মাথায় বাজান আব্বা আম্মা দাদা দাদি বলতে পারে, নেড়াই বেড়াই ডাডা ডাডা বলে। কিন্তু হাসান যেদিন থেকে কথা বলা শিখছে বাবা, জান্নাতের এই যুবক কোনোদিন নেড়াইয়া কথা বলে নাই, জিব্বায় বাজে নাই, স্পষ্ট আল্লাহ, স্পষ্ট বাবা, স্পষ্ট দাদা, স্পষ্ট দাদি, স্পষ্ট নানা, স্পষ্ট নানি, হাসান হোসাইন ফাতেমার সব বাচ্চাগুলা স্পষ্ট কথা বলেছে। হাসান যেদিন থেকে নানা বলা শিখছে স্পষ্ট, ফাতেমা যেটা শিখায় দেয় কম্পিউটারের মতো সেটাই বের হয়। কথা বলার পরের থেকেই যেটা শিখায় দেয় ওইটাই স্পষ্ট বের হয়। দুই ভাই যখন একটু বড় হয়ে গেল, আপনাদের জানা আছে হাসানের বয়স 4 বছর, হুসাইনের বয়স 3 বছর। নবী এদেরকে দূরে কাছে নিতেন, মোহসেন এখন ছোট, এরা দুই ভাই দুধ ছেড়ে দিছে, মোহসেন দুধ ছাড়ছে, জাইনাব দুধ খায়, বাজান রে রোকায়াও দুধ, উম্মে কুলসুমও দুধ খায়, মেয়ে দুইটা এখন দুধ খায়, ছেলে দুটা ছেড়ে দিচ্ছে, ছেলে তিনটা ছেড়ে দিছে। নবী তিনটা বাচ্চারে বুকের মধ্যে নিয়ে লালন পালন করে আর বলে, আমি যেমনে করে নাতিদেরকে লালন পালন করলাম, দুনিয়ার কোন নানাই যদি তার নাতিদেরকে এইভাবে আদর করে গো, অন্তত নানার পালায় পড়িয়া ওই নানাগুলো আমি নবীর গাড়িতে জান্নাতে চলে যাবে।
এই হাদিসটা নানাদের জন্য, স্পেশাল নানাদের জন্য। কারণ নবীর তো দাদা ছিলেন না, ছেলে তো নাই, স্পেশাল নানাদের জন্য এটা। বাজান রে, আপনারা আরো ভালো করে বোঝেন, অল্প সময় কতটুকু বুঝাইতে পারি। আর হাসান হোসাইনকে নবী একটা মিনিটের জন্য ফাতেমার কাছে দিতেন না। নবী নিজে গোসল করাইতেন, নিজে খাওয়াইতেন। যদি নবীর ঘরে খাবার না থাকতেন নবী খাইতেন না, ওগো দুই ভাইরে খাওয়াইতেন। একটা রুটি বাজান রে চারটা টুকরা করতেন, একটা টুকরা হাসান রে দিতেন, একটা টুকরা হুসাইনকে দিতেন, আর একটা টুকরা মহসেনকে দিতেন, আর একটা টুকরা নবীর জন্য রাখতেন। তিন ভাইয়ের মধ্যে আবার কে আইসা চাই বইটা আবার দিয়ে দিতেন। একদিনকার কথা শুনলে আপনি চোখে পানি রাখতে পারবেন না, যারা নানা আছেন। নবী চারটা রুটি নিছেন, চারজনের হাতে দিছেন। নবীর ভাগের রুটিটারে পকেটের মধ্যে রাইখে দিছেন। আল্লাহর কুতুব আল বিদায় ওয়ান নিহায়া কিতাবের মধ্যে লেখেন, আমার রসুল রুটিটা পকেটের মধ্যে রাইখে তিন ভাইয়ের সামনে দিয়ে হাঁটতাছে আর বলতেছে, তোমরা দুইজন আমার পিঠের উপর উঠো। মোহসেন একবারে ছোট, সে আপুরাটে বসতে পারে না। হাসান হোসাইনকে বলছে, তোমরা পিঠের উপর উঠো, আর মোহসেনকে কোলের উপরে বসাইছে। বাবা কোলের উপরে বসাইয়া মনে মনে ভাবে, মালিক রে, আমি তো দুইজন রে বললাম জান্নাতের দুইটা গোলাপ ফুল, দুইজনকে ঘাড়ের উপরে উঠাই আর একজনকে কোলে বসে নবী আদর করতেছে। একটু পরে হোসেন বলে, নানা তুমি যে রুটিটা দিছো আমার পেট ভরে নাই, আর একটা রুটির ব্যবস্থা করে দাও। নবী আমার মনে মনে ভাবে, রুটি হলো একটা, যদি বের করি তাহলে তো তিনজনে চাইবো। কত কায়দা আমার নবী বলতেছে, হাসান রে কোন দিক তাকাইবে না। নবী আবার পকেটে হাত দেয়, হাসানের হাতে রুটি দেয়। নবী আবার পকেটে হাত দেয়, হুসাইনের হাতে রুটি দেয়। নবী আবার হাত দেয়, হোসেনের হাতে রুটি দেয়। বাজান আমার আল্লাহর খেলা বোঝার কোনো কায়দা নাই। ও আমার আল্লাহ যে তার নবীকে নিয়ে কত আদর করে খেলছে গো বাবা। নবীর এটা জানা ছিল ওদের মনের আশা পুরা করার জন্য আমি যতবার হাত দেব ততবারই রুটি পাবো। জোরে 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 জোরে।
এই জন্য আপনারা দেখবেন কারবালা প্রান্তরে যাওয়ার আগে হাসানের কথা একটু বলি। হাসানকে যেদিন বিষ খাওয়াইয়া দিল গো বাবা 60 হিজরিতে, 61 হিজরিতে হুসাইনের শহীদ, 60 হিজরিতে হযরত হাসানের মৃত্যু। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ফজরের পরপরই ইশরাকের নামাজের রক্তে বিষ খাওয়াইয়া দেওয়া হয়েছে, বিষ কে খাওয়াইছে উল্লেখযোগ্য কোন ইতিহাসে নাই, কারো নাম বলা যাবে না। তবে এজিদের চক্রান্তে খাওয়ানো হয়েছে হাসানের একজন বিবির দ্বারা, এটা বোঝা যায়। কোন বিবি এটা হাদিসে পাওয়া যায় না, উল্লেখযোগ্য হাদিসে নাই কোন বিবি তারে খাওয়াইছে। কিন্তু বাজান ভালো করে বুঝবেন, হাসানকে বিষ খাওয়াইয়া দিল। হাসানের নিয়ম ছিল ফজরের নামাজটা পড়ে ইশরাকের নামাজের আগে কিছু খাইতেন, যেটা বিশ্বনবীর সুন্নাত ছিলেন। ফজরের নামাজের ইমামতি করেই হাসান পানি চাইছে, এক মশক পানির ভিতরে বাজান এক ফোঁটা বিষ দিছে। বিষের ক্রিয়া এত কঠিন ছিল, মাত্র কয়েক মিনিটের ভিতরে হুসাইনের নাড়ি ভুড়িগুলো ফুলে গেছে। যেই ঠোঁটে পানি লাগছে ঠোঁটটাও ফুলে গেছে। এই যে দাঁতের গোশতগুলা বাজান খসে খসে পড়তাছে। আল্লাহু আকবার! এই দাঁতের গোশতগুলা দাঁতের থেকে খসে পড়তাছে, এত বিষাক্ত বিষ। এই জন্য দেখবেন যারা বিষ খায়া মরে এদের লাশ এত দ্রুত দাফন করতে হয় কেন? সমস্ত বডিটা পইচা যায় গো বাবা। এই বিষটা ইয়াজিদের চক্রান্তে এত কঠিন বিষ ছিল। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর মাত্র কয়েক ঘন্টা আগে হোসাইন ছিলেন বাবান রে, যে কোনো কাজে বাহিরে চলে গেছে। হাসান বারবার বলতেছে, তোমরা কোথায় কোথায় আছো গো? আব্দুর রহমান বিন মারওয়ানকে ডেকে ডেকে বলতেছে, মারওয়ান রে, যদি পারো আমার ভাই হোসাইন কি একটু দ্রুত আমার কাছে এনে দাও না।